সামনে ঈদ আর অল্প কিছুদিন আছে, 4-5 দিন। তো এই ঈদে সবাই সবার ফ্যামিলিকে নিয়ে ঈদ করবেন। আর একটা কথা বলি, বাবা মানে বটগাছ, আমি যেটা মনে করি। হ্যাঁ, তো বাবা একটা ছায়া, একটা বটগাছ। তো আপনারা যে যেখান থেকে যতটুকুই পারেন বাবা মাকে মানে ধরেন মার্কেট কিন্তু 500-1000 টাকার ভিতরেও হয়, আবার 4-5 হাজারের ভিতরেও হয়, 40-50 হাজারের ভিতরে হয়, 10-20 হাজারের মধ্যে হয়। তো যে যেমন পারেন, যার যতটুকু অ্যাবিলিটি, যে যতটুকু ইনকাম করেন, তার জায়গা থেকে যদি বাবা মাকে একটা কিছু কিনে দেন না, বাসায় নিয়ে যায় বাবা মাকে খুশি করেন, তারা অনেক বেশি খুশি হয়। আর যাদের বাবা নাই তাদের কথা কি বলবো, বাবা নাই মানে ছাদ নাই, ছায়া নাই, আবদারের জায়গা নাই। আসলে বাবাই আমাদের আবদারগুলো পূরণ করে, শখ পূরণ করে, যতক্ষণ না আমরা ইনকাম করা শুরু করি। তো সেখান থেকে বলবো যে যে যতটুকু পারেন, জমানো টাকা হোক বা যে কোনো টাকা বা যে ইনকাম করেন, বা যার বাবা বিদেশে থাকে বা দেশে আসছে, তাদের ফ্যামিলিতে মানে বাবা মার জন্য অল্প কিছু মার্কেট করবেন। লাইক হচ্ছে যে আপনার একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি বা একটা পায়জামা, একটা পাঞ্জাবি, মা যদি থ্রি পিস পরে থ্রি পিস, এই ছোটোখাটো এই বাবা মাকে এই মানে শপিংগুলো করে দিয়ে দেখবেন যে বাবা মা কি পরিমাণটা খুশি হয়। অথবা আপনি আপনার পছন্দ মতো কিনে নিয়ে বাবা মাকে বলবেন, বাবা মানে আব্বা নাও তোমার জন্য নিয়ে আসছি, বা আম্মা নাও তোমার জন্য নিয়ে আসছি। তো ঈদ সবার জন্য। বাবা মা আসলে বাবা মাদের যখন বয়স হয়ে যায় তখন চিন্তা ভাবনা করে ছেলে মেয়ে কি করবে না করবে, তাদের জামা কাপড় হ্যান ত্যান। কিন্তু বাবা মা কিন্তু নিজের দিকটা কখনোই ভাবে না, তারা নিজেরা নিতে চায় না, ঠিক আছে, তারা নিজেরা কখনোই কোনো জামা কাপড় নিতে চায় না। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত, আমরা যারা বাবা মার সন্তান সবার উচিত যে ভালো ভালো জামা কাপড় মানে একটু কিছু কিনে দেওয়া। হ্যাঁ, ওই যে বললাম 500-1000 টাকার মধ্যেও জামা কাপড় হয়, 2-3 হাজারের মধ্যে হয়, 5 হাজারের মধ্যে হয়, যার যতটুকু অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটি থেকে যদি আপনারা আপনাদের বাবা মাকে যদি একটু কিছু কিনে দেন, কিনে দিয়ে নিয়ে যে দিবেন যে ঈদের দিন পরবেন, নেন আপনার জন্য কিনে আনছি, গাইস লিটারেলি এত খুশি হবে যেটা বলার বাইরে। তো আশা করি সবার ঈদ ভালো কাটুক।